bcs এবং অন্যান্য চাকরি পরীক্ষার জন্য খুবই সহজ একটা উপায় আমি দেখাবো কীভাবে পনেরো প্লাস নাম্বার তোলা যায়। আমরা বিগত বছরের পরিসংখ্যান দেখবো পাঁচ বছরের। দেখেন কাজী নজরুল ইসলাম এবং রবীন্দ্রনাথ ঠাকুর প্রত্যেকটা বছরই প্রায় প্রশ্ন হয়েছে, মানে এই দুইটা আলাদাভাবে পড়লে দুই মার্ক পাওয়া নিশ্চিত। অন্যগুলো চার পাঁচটা রাইটার পরে একটা কম পাওয়া যায়, কিন্তু এই দুইটাতে বিসিএস বলেন অন্যান্য চাকরি পরীক্ষা বলেন এক মার্ক করে পাওয়া সম্ভব। এই যে মেঘনাদ চন্দ্র আলাউল জসিমউদ্দিন। আচ্ছা, দ্বিতীয়ত আমরা দেখব সাহিত্য সময়কাল থেকে কীভাবে মানে কোথায় থেকে কত মার্ক আসে। প্রাচীন যুগ থেকে দুই মার্ক আসবে, মধ্যযুগ থেকে তিন থেকে চার মার্ক পাওয়া যায়, আধুনিক যুগের সূচনা থেকে এক, গদ্য, উপন্যাস, কবিতা, তারপরে আপনার ওরা এগারো জন, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। তারপরে আপনার বিভিন্ন মানে স্পেসিফিক মানে কোথায় থেকে প্রশ্নটা আসবে এখানেও দেখানো হয়েছে। সমাজ থেকে, শব্দ থেকে, শব্দ থেকে দুইটা প্রশ্ন আসে। তারপর হলো আমি বিস্তারিত দেখাবো। আচ্ছা, তারপরে দেখেন হয়েছে কোন কবিতা, রবীন্দ্রনাথ ঠাকুর একটা, কাজী নজরুল ইসলাম থেকে একটা, আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কায়কোবাদ, এগুলো অনেকগুলো রাইটার মিলে একটা। আর অথচ রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম দুইটা আলাদা আলাদা থেকে দুই মার্ক পাওয়া যায়। এখন আমি বিস্তারিত দেখাবো। আমি দেখালাম কীভাবে মানে পনেরো মার্ক কীভাবে পাওয়া সম্ভব। প্রাচীন যুগ পড়লে দুই মার্ক, মধ্যযুগ পড়লে চার মার্ক, আধুনিক যুগের সূচনা থেকে এক মার্ক, গদ্য মুক্তিযুদ্ধ থেকে দুই মার্ক, উপন্যাস প্লাস নাটক, যে কোনো একটা নাটক উপন্যাসের নাম চাইবে দুই মার্ক বা এক মার্ক থাকবে, কবিতা থেকে দুই মার্ক থাকবে, সাহিত্যের উপাদান থেকে দুই মার্ক, এখানে আট মার্ক পাওয়া সম্ভব, এটা একটু কেউ কষ্ট করতে পারে। এই এগারো জন মানে বেশি গুরুত্বপূর্ণ, যেটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মেঘনাদ চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তারপর হচ্ছে কাজী নজরুল ইসলাম, দীনবন্ধু মিত্র, রোকেয়া সরকার, ফখরুল আহমেদ, ফররুখ আহমেদ, কাজী মোতাহার হোসেন, জসিমউদ্দিন। এই এগারোটা থেকে আমরা থেকে বেশি মানে মার্ক পাওয়া সম্ভব। আর যদি স্পেসিফিক মানে কোথায় থেকে প্রশ্ন আসবে, আমরা প্রায় পনেরোটি প্রশ্ন আসলে আমরা যদি মানে নির্দিষ্টভাবে পড়তে পারি, যেমন দেখেন আপনার ব্যাকরণ অংশ থেকে পরিভাষা থেকে একটি আসবে, সমাজ থেকে একটি, শব্দ থেকে অবশ্যই দুইটি, আপনি স্ক্রিনশট মেরে নিতে পারেন, বর্ণ থেকে একটি, বানান শুদ্ধি থেকে একটি, ধ্বনি থেকে একটি, বাক্য থেকে একটি, প্রত্যয় থেকে একটি, আর সন্ধি থেকে অবশ্যই একটি, হ্যাঁ, বিভাজন শব্দ থেকে একটি থাকে। বেশি গুরুত্বপূর্ণ হলো মধ্যযুগ থেকে অবশ্যই চারটি। এটা খুবই মানে লক্ষ্য রাখার বিষয়, মানে সাহিত্যের ক্ষেত্রে সাহিত্যের যে বিশ মার্ক থাকে, প্রায় পনেরো মার্কস, প্রায় পনেরো মার্ক তোলার আমি একটা টোটকা দিয়ে দিচ্ছি আপনাদের। সেটাকে দেখেন এখানে সব কিছু আছে। মধ্যযুগ থেকে অবশ্যই মধ্যযুগ খুবই গুরুত্বপূর্ণ, মানে মধ্যযুগের বেশি পড়া নাই, মধ্যযুগের নতুন করে অ্যাড হওয়ারও কোনো বিষয় নেই, যা আছে ওই কটা প্রশ্নই শুধু দুইশো আড়াইশো প্রশ্ন বললে হয়ে যায়। তারপরে পত্রিকা, এখান থেকে একটা আসবে, উপন্যাস থেকে একটা, প্রবন্ধ, রম্য রচনা, ভ্রমণ কাহিনী এখান থেকে একটা আসবে। আর ব্যাকরণ অংশ তো দেখলাম, ব্যাকরণ পনেরোটা অংশ থেকে পনেরোটা আসবে, মানে বেশি চাপ নেওয়ার কোনো দরকার নেই। তারপর হলো ছোট গল্প, গ্রন্থ, চরিত্র দিবস থেকে একটা আসবে, মুক্তিযুদ্ধ থেকে একটা। আমি আবার বলতেছি, রবীন্দ্রনাথ ঠাকুর থেকে যদি আমার দুশো আড়াইশো পুনরাবৃত্তি করে এক মার্ক নিশ্চিত। হ্যাঁ, নতুন করে প্রশ্ন আর কোনো অপশন নেই। কাজী নজরুল ইসলাম থেকে নতুন করে প্রশ্ন কোনো অপশন নেই, যা আছে প্রিভিয়াস প্রশ্ন করলে এনাফ। কাজী নজরুল ইসলাম সম্পর্কে যথেষ্ট ধারণা হয়ে যাবে। অথচ তেত্রিশ নম্বরটা দেখেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, মীর মোশাররফ হোসেন, এই কয়টা করে এক মার্ক। আর অথচ কাজী নজরুল ইসলাম যদি একটা এক মার্ক নিশ্চিত। তারপর চৌত্রিশ নম্বরটাতে কায়কোবাদ, বেগম রোকেয়া, সাখাওয়াত হোসেন, হ্যাঁ, মীর জসিমউদ্দিন, শওকত ওসমান, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, এই কয়টা থেকে এক মার্ক। মনির চৌধুরী, হুমায়ুন আজাদ, সেলিম আল দীন, জীবনানন্দ দাশ, শামসুর রহমান, হুমায়ুন আহমেদ, অবশ্যই এই কয়টা থেকে এক মার্ক। মানে অনেকে দ্বিধাদ্বন্দ্ব পড়ে কতগুলো রাইটার পড়বো। হ্যাঁ, আমি এখানে স্পেসিফিক দেখে দিলাম, মানে তিন চারটে করে রাইটার থেকে এক মার্ক করে আসবে, মানে গবেষণা এটা আর কি। তারপরে আমরা পরবর্তী যদি যাই, আমরা কিন্তু দেখলাম এখানে হুম বিগত পাঁচ বছরের গবেষণা আমরা দেখলাম, প্রচুর ইম্পর্টেন্ট। মানে এখানে আট মার্ক, মানে সাহিত্য অংশ থেকে আট মার্ক পাওয়া সম্ভব যদি এই কটা অংশ পড়ি। তাহলে আমাদের সিলেবাসটা ছোটো হয়ে গেল, ওনা ওরা এগারো জন, এখান থেকে অনেক গুরুত্বপূর্ণ। হুম আর আমি এখানে দেখে দেখাইলাম ব্যাকরণ অংশ কোন জায়গা থেকে পড়তে হবে, কোনটা টপিক এক থেকে পনেরো ব্যাকরণ অংশ, এই বিপরীত লাস্টে বিপরীত বাগধারা থেকে অবশ্যই একটি, মানে দুটো মিলে বলে এক মার্ক পাওয়া নিশ্চিত। মানে আমাদের একটা সিলেবাস ধারণা থাকলে পড়তে সুবিধা হবে, এই জন্য আমার ভিডিওটা তৈরি করা। তারপরে বাংলা সাহিত্য থেকে বিশটি প্রশ্ন, বাংলা সাহিত্য বিশটি প্রশ্ন আসলেও পনেরো প্লাস পাওয়া সম্ভব। হুম মধ্যযুগ থেকে চারটে আসে, আর থাকলে এগারো মার্ক। কাজী নজরুল ইসলাম থেকে এক মার্ক, রবীন্দ্রনাথ থেকে দুই মার্ক, এক মার্ক, ওখানে দুই মার্ক, তাহলে ছয় মার্ক আমার অলরেডি হয়ে গেল। নয় মার্ক, নয় মার্ক থেকে যদি আমরা প্রাচীন যুগ থেকে এক মার্ক আসবে, একটু পড়া প্রাচীন, একটু পড়া প্রাচীন যুগ, তাহলে আট মার্ক। আট মার্ক আমরা এই যে নাটক, ভ্রমণ রচনা, ছোট গল্প, মুক্তিযুদ্ধ থেকে আর বিভিন্ন যেগুলো আছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাকিগুলো তৃতীয় চল্লিশ পঁয়ত্রিশ এগুলো থেকে একটু পড়বো, অনায়াসে আমাদের পনেরো পেতে পারবো। তারপর একটু যদি আমরা প্র্যাকটিস করি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কে, রত্ন পরীক্ষা গ্রন্থের রচয়িতা ছয়চল্লিশ চলে আসছে। তোমার কি এটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর লিখছিলেন। প্রথম সাহিত্যিক গদ্যের স্রষ্টা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোথায় জন্মগ্রহণ করেন? সঙ্গে গ্রাম মেদিনীপুর গ্রাম। চার নম্বরটা প্রভাবতী সম্ভাষণ কার রচনা? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা গদ্যের জনক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তিনি কিন্তু বাংলা গদ্যের জনক। তিনি যতিচিহ্ন প্রথম ব্যবহার শুরু করেন। কোনটি বিদ্যাসাগরের জীবনাত্ম লেখা? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভ্রান্তিবিলাস কোন নাটকের গদ্য? Comedy of errors. কত সালে মেঘনাদবধ কাব্য প্রকাশিত হয়? আঠারোশো একষট্টি। কোনটি মাইকেল মধুসূদন দত্তের পদ্যকাব্য? বিলাতের পত্র। মাইকেল মধুসূদন দত্তের রচনা নয় কোনটি? মেঘনাদবধ কাব্য। মেঘনাদবধ কাব্য মাইকেল মধুসূদন দত্তের। মাইকেল মধুসূদন দত্তের বীরাঙ্গনা কোন ধরনের রচনা? পদ্যকাব্য। চতুর্দশ পদী কবিতাবলী কার রচনা? এটা আপনারা কমেন্টে জানাবেন। আচ্ছা, এখন রবীন্দ্রনাথ সম্পর্কে একটু দেখবো। রবীন্দ্রনাথ ঠাকুর কত বছর বয়সে ছোট গল্প হিসেবে আত্মপ্রকাশ করেন? পঁয়তাল্লিশের মতো এসেছে, আর ষোলো বছর। ব্যক্তি ও প্রেম, শুদ্ধ প্রেম কবিতা দুটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? মানসী। অভীক রবীন্দ্রনাথ নাথের কোন গল্পের নায়ক? চল্লিশ মতো আসছে রবিবার। মন রে তুই মম শ্যাম সমান অঙ্গটি রচয়িতা কে? বিদ্যাপতি। পাঁচ নম্বরটা আমরা যদি খেয়াল করি একটু, তোমাকে যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জন্মে জন্মে যেন ভুলে নাই যায় এই অনিবার, রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কবিতার অংশ? তেতাল্লিশতম শেষ উপহার। বিধবার প্রেম নিয়ে রচিত উপন্যাস কোনটি? এটা আপনি বলবো না, কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। দেখে আপনারা বই নেটে সার্চ দেবেন না, আপনারা বই দেখে আমাকে কমেন্টে জানাবেন। খুঁজবেন রবীন্দ্রনাথ ঠাকুর বেশি মানে বিস্তারিত কোথায় বলা আছে, ও পড়াশোনা করে তারপর আমাকে জানাবেন। তারপর হলো মানে ওই ওরা এগারো জন বাদেও কয়েকটা কবি বিস্তারিত দেখতে পারেন।
যদি যে বেশি চাপ নিতে পারে তার জন্য অনেক ভালো হবে, যে পড়তে পারে, পরে পড়তে ভালোবাসা যা। বাকি নয়টাও দেখতে পারেন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, সুনীল চৌধুরী, জহির রায়হান, তারাশঙ্কর, হুমায়ুন, বুদ্ধদেব বসু, মুকুল কাশেম, এখান থেকে দুই মার্ক পাওয়া যায়। তিন মার্ক ভালো ভালো হলে তিন মার্ক। আর যদি কোনো উপকার লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বা লাইক দিয়ে রাখবেন, ফলো করে রাখবেন। আর আমি যদি আবার রিকল করি বিষয়টা, যে আমার এই ভিডিওটি তৈরি করার মূল রহস্য এবং কী জন্য তৈরি করা, আমি যদি আবার রিকল করি, সেটা হলো আমি এই বাংলা সাহিত্য বা ব্যাকরণে কিভাবে পনেরো, শুধু বাংলা সাহিত্যে পনেরো প্লাস তুলব, ব্যাকরণেও সম্ভব। এখানে দেখেন সাহিত্যর অংশ থেকে যদি আমরা মানে একটু ভাবি, সেটা হলো প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগের সূচনা, গদ্য মুক্তিযুদ্ধ, উপন্যাস, নাটক, কবিতা, সাহিত্যের অবদান বিষয়। এখানে এই মোট ষাটটি বিষয় থেকে আট মার্ক পাওয়া সম্ভব, আট থেকে দশ মার্ক। মধ্যযুগ থেকে চার মার্ক পাওয়া সম্ভব, তিন না চার মার্ক, কারণ নতুন করে প্রশ্ন হওয়ার কোনো অপশনই নেই। প্রাচীন যুগ থেকে দুই দুই পাওয়া সম্ভব, আমার এখানে আট পাওয়া সম্ভব। মানে সিলেবাসটাকে বুঝতে হবে, যে কোনো পরীক্ষা দিতে গেলে সিলেবাসটা বুঝতে হবে, কোথায় থেকে স্পেসিফিক প্রশ্নটা হবে। তার মানে আমি রিকল করে একটা কথা বলতে চাচ্ছি যে প্রাচীন যুগ, মধ্যযুগ, এখানে ছয় মার্ক পাওয়া সম্ভব, বাকিগুলো তো আছে। তাহলে মোট এখানে আমরা আট যদি পেয়ে যাই, এই এগারো জন থেকে আমরা নিশ্চিত ধরতে গেলে দশ পাবো, দশ না হলো সাত থেকে দশ, তাহলে চোদ্দো প্লাস পনেরোর কাছে হয়ে গেল। আর স্পেসিফিক যদি বাংলা সাহিত্যের কই থেকে প্রশ্ন হয়, আমরা ষোলো থেকে দেখি, প্রাচীন যুগ, মধ্যযুগ, এগুলো স্ক্রিনশট মেরে নেবেন, মানে ওই জায়গা থেকেই আসবে। কবিতা অংশ থেকে অবশ্যই একটি আসবে, হ্যাঁ, আর ব্যাকরণ অংশ তো আছে এখানে, আপনারা স্ক্রিনশট মেরে নিন। আমি একটু সময় দিচ্ছি, আপনাদের কাজে আসবে ইনশাল্লাহ, সময়টা নষ্ট হবে না। কোথায় থেকে ব্যাকরণ অংশ পনেরোটা আসবে, আর এখানে আমরা একটু কষ্ট করলে পনেরো প্লাস পাওয়া সম্ভব। তারপর কাজী নজরুল ইসলাম থেকে একটা নিশ্চিত একটা পড়লে একটা আসবে, রবীন্দ্রনাথ থেকে একটা আসবে। এইভাবেই আমরা আমার এই বারবার রিকল করার একটি উদ্দেশ্য হলো সিলেবাসটা সুন্দরভাবে বোঝা এবং কোথায় থেকে প্রশ্নটা হবে সেটা নিশ্চিত করা। যদি ভালো লাগে পরবর্তীতে আমি বিস্তারিত আরও নিয়ে আসবো ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।